আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে পাকিস্তানি ভার্সনের কিছু বুটিক্স ড্রেস নিয়ে, ঠিক আছে? এই যে দেখেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো বুটিক্সের মধ্যে অল ওভার।
অন্যায় কাজ আছে।
আশা করছি ভালো লাগবে। আমরা কিন্তু আবারও চলে এসেছি হাবিব ব্রাদার্সে, নিচতলা দোকান নং পাঁচশো চার, গলি নং চার, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারই দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে ঘরে বসে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো এই যে দেখেন, শুরুতে একটা দেখাচ্ছি, নিচে কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে এবং কাজটা সামনে পিছনে থাকবে, ঠিক আছে? এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো হাত দিয়ে না ধরলে বুঝবেন না, এমন কোয়ালিটির ফ্যাব্রিক্স দেখাচ্ছি, অনেক কোয়ালিটি। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু একাধিক কালার থাকবে, আমরা জাস্ট স্যাম্পল বাবদ একটা দেখাবো, আপনারা হচ্ছে পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা কি সুন্দর, মাশাআল্লাহ, পুরোটাই কাজ করা।
ওনার দুই সাইডেই কিন্তু মা লেস না, এটা কাটক করা
জি, এটা হচ্ছে আপনার কাজ করা আর কি, কাটোয়ার কাজ করা।
কাজ করা, কাটক কাজ করা।
জি,
চেষ্টা করবে মাত্র তেরোশো নব্বই টাকা।
আচ্ছা, তেরোশো নব্বই টাকা থাকবে।
এটার দশটা ডিজাইন, দশটা কালার।
দশটা ডিজাইন, দশটা কালার এই ড্রেসটার।
এই যে মামুনি এই টাইপের, এই টাইপের, এই যে এটার অন্যায় কাটক,
এই যে এই টাইপের হবে, একটু জুম করে দিচ্ছি দেখেন। ওকে, আচ্ছা ঠিক আছে।
এগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি।
সো আজকে কিন্তু বেসিক্যালি পাকিস্তানি ডিজাইনগুলোই দেখাচ্ছি, ঠিক আছে?
কাপড় কত স্মুথ, নরম, সফট।
এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, ভিতরে ইনার একদম দেয়া আছে।
আমু এগুলির ভিতরে ইনার দেওয়া আছে,
আপনারা দেখেন পুরোটা এভাবে আপনার সুন্দর চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে এবং অসম্ভব নরম তুলতুলে ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে অল টাইম ইউজ করা যাবে।
মানে গরমে গরম শীত অল টাইম ইউজ করতে পারে।
একটা সুন্দর একটা ওড়না এসেছে।
এটা হলো ইনার সেমিক্স।
আচ্ছা, এটা হচ্ছে ইনার এবং পাজামা একসাথেই।
এই কালোর মধ্যেই চারটা ডিজাইন, ওনারা ভিডিও কলে দেখে নিবে।
আচ্ছা, কালোর মধ্যে চারটা ডিজাইন ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এটা মাত্র ষোলোশো টাকা,
ওকে, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে, সীমিত সময়ের জন্য।
ষোলোশো টাকা। এই সীমিত সময়ের জন্য আপনি বলে দিন।
ওকে, ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস মানেই কিন্তু হচ্ছে আপনার হাবিব ব্রাদার্স। এটা নিচের ডিজাইনটা দেখেন এবং এটার ফ্যাব্রিক্সটা দেখেন, কত এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্সের মধ্যে। গলা ডিজাইনটা দেখেন, একদম সুন্দর করে লেস করে সুন্দর করে একটু হালকা ভি করে দেয়া আছে গলাটা।
তিনটা কালার হবে,
এটা তিনটা কালার হবে, ঠিক আছে?
আমরা শো করে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু শো করে দিব তিনটা কালারই। এই যে দেখেন, বড় ওড়না, সুন্দর।
ওনাগুলো বড়, মানে সুতি কিন্তু কাতান, সুতি কিন্তু এটার নাম হলো কাতান, কটন কাজ।
আচ্ছা, কটন, আচ্ছা কটন কাতান না, কটন কাতান।
জি, আর ভিতরে ইনার টিনার দেওয়া আছে, ওনারা মন চাইলে দিয়ে নিবে।
ইনার টিনার দেয়া থাকবে, দেখেন কি সুন্দর সফট ইনার দেয়া আছে, এটা আপনারা অ্যাটাচ করে নেবেন।
তিনটা কালার,
এটার কালার আছে, এই যে দেখেন সুন্দর একটা অ্যাশ টাইপের একটা কালার এবং এটা পেস্ট কালার।
আর একটা আর একটা আর একটা কালার ওনারা ভিডিও কলে দেখে নিবে।
আচ্ছা, আরেকটা কালার ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে।
এটা তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা। ওকে, এটা দেখেন, এটার ফ্যাব্রিক্স ভিউয়ার্স, বলেছি না প্রথমেই যে পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো দেখাবো।
কোনো আঠার বংশ নাই, ফ্রেশ।
কালার দেখেন এত সুন্দর, একদম মনে হবে এসি একদম গায়ে লেগে গেছে এরকম একটা ব্যাপার।
ভিতরে যে কাজ আছে মা বোঝা যায় না কিন্তু।
পুরোটা এভাবে, হ্যাঁ এই যে এই জন্য দেখাচ্ছি, ধরে ধরে দেখাচ্ছি।
জি জি, ভিতরে যে প্রচুর কাজ বোঝাই যাচ্ছে না।
এই দেখেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে ছিটানো ছিটানো কাজ আছে ঘন ঘন করে। কালারটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার।
ওন্না নামাজি কালামি,
এই যে দেখেন নামাজি ওড়না, একদম বড় ওড়না থাকছে এবং হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে একেবারে পাতলা।
মনে হয় যেন জর্জেট ওন্না গায়ে দিয়ে আছে।
আপনারা খুব খুব সহজে কিন্তু এটা মেনটেন করতে পারবেন, এটা কন্ট্রোল করতে পারবেন ওড়নাটা। এই দেখেন এটার অ্যানাদার আরো দুটি কালার, অ্যাশ এবং হচ্ছে একটু সিভি টাইপের।
তিনটা কালার, ওয়ান টু থ্রি।
হ্যাঁ টোটাল তিনটে কালার থাকছে।
এই সেম জিনিসই ফুল আবার চেঞ্জ হবে আম্মা, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে কতগুলো ডিজাইন আপনি দেখাবেন, যেহেতু অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা ফুল চেঞ্জ হচ্ছে, রাইট রাইট রাইট। আচ্ছা অনেক সুন্দর কিন্তু। জি রাইট, কেমন থাকছে?
এই ডিজাইন আলাদা, এই ডিজাইন আলাদা। প্রাইসটা মা মাত্র তেরোশো নব্বই।
জি শুধু ফুলটা চেঞ্জ হচ্ছে, তেরোশো নব্বই হোলসেল প্রাইসে পাচ্ছেন।
অন্যায় কাজ করা,
নিউ মার্কেট থেকে দেখাচ্ছি। হ্যাঁ প্রতিটার ওড়না এবং জামায় কাজ থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন মাশাল্লাহ, ফ্যাব্রিক্স I hope বুঝতে পারছেন এগুলোর ফ্যাব্রিক্স
গরমে আরাম।
দেখেছেন কি ফ্যাব্রিক্স, কি আরামদায়ক ফ্যাব্রিক্স। অফিস বলেন, বেড়াতে যাওয়া বলেন, বাসা বাড়িতে আন্টিরা আছেন, বড় আপুরা আছেন, সবাই পরতে পারবেন। ড্রেসের ডিজাইন, ড্রেসের কোয়ালিটি এত ভালো। এবং এটার ওড়না দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার দেখেন পুরোটাই ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে। দেখেন সিম্পলি বাট খুবই নাইস।
শুধু আপনার ভিডিওতে যদি নেয় ওনারা, সেজন্য ওনাদেরকে বিশেষ ছাড়, এটা মাত্র চোদ্দশো টাকা। শুধু আপনার ভিডিওতে নিলে, আপনার কাছ থেকে নিয়ে হেলটক চ্যানেল থেকে নিবে মাত্র চোদ্দশো টাকা।
ওকে ওকে মাশাল্লাহ, খুব দারুণ একটা অফার দিয়েছে। জি এটার পাজামায় কাজ আছে, ওড়নায় কাজ আছে, দাম পাচ্ছেন ওকে, দাম হচ্ছে চোদ্দশো টাকা অফার প্রাইস, বাট এটা দোকানে উনিশশো টাকা সেল করে কিন্তু।
এটার দাম হলো উনিশশো টাকা দাম আপনার চ্যানেল থেকে মাত্র চোদ্দশো, উনিশশো টাকা।
এটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর এই ধরনের বুটিক্স ড্রেস। আজকে কিন্তু সব পাকিস্তানি ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। নিউ মার্কেট থেকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখেন আপনার হচ্ছে ওড়নার মধ্যে পুরোটা ওড়নায় সুতোয় কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
আম্মা এটা হাতেও কাজ আছে
জামাটা দেখেন হাতায় কাজ আছে, ফুল বডিতে কাজ আছে, দেখেন নিচেও কিন্তু এভাবে কাজ আছে। খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
আম্মা, এটার পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, দাম একই ষোলোশো নব্বই।
ওকে এটার পাঁচটা কালার হবে, পাঁচটা ডিজাইন হবে, দাম হবে একই। আমরা কি একটা দেখাবো, বাকিটা ফোনে দেখে নিবে, ভিডিও কলে দেখে নিবে না?
হ্যাঁ একটাই দেখাবো জি না, ভিডিও তো বড় হয়ে যাবে আম্মা।
ঠিক আছে ওকে।
হ্যাঁ বেরিয়ে দেখি,
এটা দেখেন সিল্কও না সুতিও না, আরাম হবে না।
সিল্কও না সুতিও না মা, আরাম, ইনারের কোনো প্রয়োজন নাই, ইনার লাগবে না।
এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেছেন, আরাম হবে, জাস্ট আরাম। এই ফ্যাব্রিক্স আরাম হবে।
চাইলে ওনারা সুন্নতি ড্রেসও বানাতে পারে, পিছনে সামনে সেম ফুল, এরকম
সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, এরকম সেম ডিজাইনটা সামনে এবং পিছনে করা থাকছে। এটা হচ্ছে পাজামাটা।
মনেই হবে না গায়ে আছে, কতটা নাইস
ও মাই গড, দেখেন কি সুন্দর ওড়না এবং কালারটা কি সুন্দর দেখেছেন আঙ্কেল, সবাই পরতে পারবে তাই না?
ইনশাআল্লাহ। হ্যাঁ মারাও পড়তে পারে, মেয়েরাও পড়তে পারে।
এইরকম আর কি কালারটা মেয়েরাও পরতে পারবে একদম।
প্রাইসটা মাত্র তেরোশো নব্বই।
আচ্ছা তেরোশো
শুধু আপনার হেলটক চ্যানেল থেকে নিলে এই প্রাইস
এই প্রাইস, ঠিক আছে, মাত্র তেরোশো নব্বই টাকা।
নব্বই টাকা। এটা কালার হবে, ওনারা ভিডিও কলে দেখে নিবে।
কালার হবে, ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে। আমরা হচ্ছে আরেকটা কালার যেহেতু হাতের কাছে আছে একটু দেখিয়ে দিলাম। এটা একটু অ্যাশ বেজের মধ্যে, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডারের মধ্যে, ঠিক আছে। প্রাইসটা সেম থাকছে আর শুধুমাত্র আমার চ্যানেলের জন্য এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই প্রাইসে
দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, আজকে প্রতিটা ফ্যাব্রিক আমি ধরে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে ওড়না, প্রতিটা ফ্যাব্রিক একেবারে হচ্ছে ভালো লাগার মতো।
মানে দূর থেকে মনে হবে সুতির ওড়না গায়ে দিয়েছে, আসলে এটা জর্জেট পিওর সফট, ভারী ওড়না, ইচ্ছা করলে হেজাবও করতে পারবে, প্রত্যেকটা ওড়না হেজাব করতে পারবে।
জি জি, জর্জেট পিওরের মধ্যে। আচ্ছা এই দেখেন, জি এই যে দেখেন,
আর এটা বুকের মধ্যে ফিনিশিং কাজ,
কেমন থাকছে আঙ্কেল প্রাইস?
এটাও তেরোশো নব্বই টাকা বলে দেয়,
তেরোশো নব্বই টাকা, খুবই সুন্দরের মধ্যে, একেবারে আনকমন বুটিক্স ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেছেন?
পিটানো কাজ।
এটা কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি দেখেন, এটার একটা সেলফ ওয়ার্ক করা আছে, হ্যাঁ, তারপরে কিন্তু একটা ম্যাচিং এর সুন্দর একটা কাজ চলে গেছে। ওকে, আর এটার ওড়না, ও মাই গড, দেখেছেন?
ওড়নাটা মাশাআল্লাহ, হ্যাঁ জামা থেকে মনে হয় যেন খেয়ে ফেলি, ফুল টুল দিয়ে একেবারে ভরসা।
আর একটু আমি I hope আপনাদেরকে আমি ফ্যাব্রিক্সটা বোঝাতে পারছি ভিউয়ার্স, I hope বোঝাতে পারছি। দেখেছেন এই ফ্যাব্রিক্স গায়ে থাকলে যে কি শান্তি পাবেন। এবং জি জি একেবারে কোয়ালিটি ফুলের মধ্যে।
সবাই মনে করবে উনি জর্জের ওড়না গায়ে দিয়েছেন।
কেমন প্রাইস থাকছে?
এটা তেরোশো নব্বই, মানে একেবারে আপনার চ্যানেলের জন্য শুধু একেবারে ছাড়, বিশেষ ছাড়
ওকে মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেকদিন পরে হাবিব ব্রাদার্সে এসেছি, এই জন্য আঙ্কেল একটা স্পেশাল স্পেশাল অফার দিয়ে দিচ্ছে।
আপনার জন্যই এত কনসিডার করে দিচ্ছি যাতে ওনারা পায় আর কি, আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে যেন ওনারা পায় কম প্রাইসে, যারা সেল করতে পারবে।
জি জি পায় যাতে, ঠিক আছে, ওকে মাশাআল্লাহ। এগুলো কি সেরকম কোয়ালিটি, তাই না?
এটা হলো যে এটা এই জিনিসটা সেম, শুধু ডিজাইনটা আলাদা, এই জিনিসটা ঠিক আছে আম্মু, সেম জিনিস, ইয়েটা আলাদা, ফুল ইয়ে আলাদা, এগুলো বিভিন্ন ধরনের ওনারা নিয়ে সেল করবে তো।
আচ্ছা আচ্ছা, এটার এটার আচ্ছা আচ্ছা সেম জিনিস, ঠিক আছে, একটু জাস্ট প্রিন্টটা একটু চেঞ্জ হয়েছে।
জি আম্মা, ওনারা নিয়ে সেল করবে তো বিভিন্ন ধরনের, একই একই
আচ্ছা আচ্ছা, প্রাইস টাইস সব সেম থাকছে। ওকে মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, আরো অনেক টাইপের ড্রেস আছে, কিন্তু এটা পরের পর্বে পেয়ে যাবেন, হ্যাঁ সেকেন্ড পার্টে পেয়ে যাবেন।
একদম আনকমন।
এই যে দেখেন সব পাকিস্তানি, হ্যাঁ আচ্ছা ওড়না জর্জেট হবে, অরিজিনাল পাকিস্তানি ওড়না জর্জেট, ঠিক আছে, কাজও আছে।
এই যেগুলো পাকিস্তানি অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি ওনা জর্জেট, ওনা জর্জেট, অন্যায় কাজ, কাজ করা হবে, অন্যায় কাজ।
আচ্ছা, সো হাবিব ব্রাদার্স থেকে দেখিয়েছি, দোকান নং হচ্ছে পাঁচশো চার, গলি নং চার, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।